সাথে একটি সাপ ফ্রি। টিউন। ওয়াও, কি সুন্দর না মলঙ্গি। সাপটি আগোচ্ছে, এগোচ্ছে, এগোচ্ছে, জানি না শেষ পর্যন্ত কোথায় যাবে। এগোচ্ছে, কোথায় যাও, মাছ পেয়েছি, খালি লাফ দিয়ে পালিয়ে যাচ্ছে। এখনো মাছ আছে, এখনো হচ্ছে দুইটা জাল পাতা আছে। কে সাপটার কাহিনী।
জাল যাবো।
এগুলো রেখে দিই। অনেক সুন্দর সুন্দর খয়রা, সেই খয়রাগুলো সব তাজা রেখে দিলাম।
হ্যাঁ, ওই পিছিয়ে ছিল ঘরে দেখ
কোন ঘরে যাবে?
যে খয়রা বলে আমার মনে হয় শুভ কথা থাকলে দুবারের ওইটুকু কথা থাকলে আমার মনে হয় দুই এক কেজি তিন কেজি রাখছি যে খয়রা মাছ আছে এখন।
অনেক অনেক বড় বড় হয়েছে।
আম বেপারি খয়রা সব এরকম বুঝতে আজকে সব বেলা হুট নাই সব চলে।
চিংড়ি দেখুন, অনেকগুলো চিংড়িও আছে। এই যে চিংড়ি, কই মাছগুলো লাফ দিয়ে পালিয়ে চলার চেষ্টা করছে, খুব চেষ্টা হচ্ছে পালাবো বলে। এই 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 লাফ দিয়ে নাও তো, লাফালাফি করে নাও। ইয়া, যে ট্যাংরা, এটা খয়রা, এটাকে বলে এলাকায় বলে এটা গুতে মাছ। ও ভাই, এবার ডলফিনের মতো ডাক দেয়। ওঠো, এই যে এটাকে বলে গুতে মাছ। কি করে না বাবা, এই যে এই যে ট্যাংরা। এটা দেখেন দেশি পুঁটি বড় চিংড়া মাছ, চিংড়ি মলঙ্গি এটা।